Hello viewers, welcome to our today's video. আর আজকের ভিডিওর মধ্যে আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে খুবই বেস্ট কন্ডিশনের বাইকগুলো দেবো। আর আপনারা আমাদের চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করে দিচ্ছেন না ভাইজান? এখনই করে দিন। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের আরও ভিডিও বানাতে কতটা উৎসাহিত করে এটা হয়তো আপনি জানেন না। আমাদের চ্যানেলে প্রায় 95% মানুষ, সরি 96% মানুষ এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর আমাদের রেগুলার ভিউয়ার্স আছে, আপনারা যদি মাত্র 10% সাবস্ক্রাইব করেন ভাইজান, আমাদের মাত্র 1000 সাবস্ক্রাইব হতে দুদিন লাগবে, মাত্র দুদিন। সো প্লিজ বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর আমাদের পাশে থাকুন। আজকে আমি খুব সংক্ষেপে ভিডিওটা আপলোড করতেছি, যদি এটার মধ্যে ভালো রেসপন্স পাই দুই দিনে 100 মানে 100টা ভিউ আর 10টা লাইক, ঠিক আছে? যদি হয়ে যায় ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে খুবই রিজনেবল প্রাইস দিব। আর আমরা সেল আপডেটটা আবার দিব, মানে সেল আপডেটটা যে ওইটা আবার দিব। সো এই হচ্ছে পালসার এস বড় মাথার বাইক মাত্র 80,000।
এই।
হ্যাঁ ভাই, অত্যন্ত দুঃখিত, কারেন্ট চলে গেছিলো। কারেন্ট চলে যাওয়ার পরে আরো একটা মজার ঘটনা ঘটতো, ওইটা হচ্ছে যে আমাদের এখানে এই ভিডিওর মাঝে দিয়া দুইটা গাড়ি সেল হয়েছে। সো সেল আপডেটটা এখন আমার কাছে নাই, যদি বলে তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইম শর্ট ভিডিও আকারে ছেড়ে দিব। সো এর পরবর্তীতে যে বাইকটা আছে এটা হচ্ছে ডিসকভার 135। যদি বলেন তাহলে এটার প্রাইস একরকম রাখবো, আর যদি বলেন যে দামাদামি না করলে একটা প্রাইস দিতে, তাহলে একটা সুন্দর প্রাইস দিব। দামাদামি না করলে 70,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের একটা ডিসকভার 35। আর যদি বলেন যে ভাই আমি চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, ভাই যে 65,000-এ দিব। চ্যানেল সাবস্ক্রাইব করলে মাত্র 65,000 টাকা। এই চ্যানেল সাবস্ক্রাইব করলে এটা 65,000, এটা দিব 70,000। Subscribe challenge, subscribe challenge, subscribe challenge. তো সাবস্ক্রাইব করলে এই যে 70,000-এ, 65,000-এ এই পালসারটা দিয়ে দিব বরাবর 70,000-এ। না, এটার মধ্যে বাজারে খেলা, সেটাও 65,000। সো মাঝখানে যে দুটা বলছিলাম সেল হয়েছে, ওইটা আমার ভিউয়ার্সরাই আসছে। সো কমায় টমায় রাখছি, দুইটা 50,000 করে রাখছি, বলছিলাম যে 40,000 করে, উনি না মানে ওনার সাথে আগে ডিল হয়েছিল, তো যার কারণে 50,000 করে সেল হয়েছে। সো আর এই যে গ্লামার, ঢাকার নাম্বার করা আপনার 59 সিরিয়ালের, মানে এই যে গ্লামারটা আছে আমার কাছে, ও সরি এটা ইগনিটর, গ্লামার তো সেল হয়ে গেছে। এই ইগনিটরটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, হ্যাঁ যদি নেন তাহলে জিতবেন, যদি নেন তাহলে জিতবেন। সো জিততে হলে ইগনিটর নিতে হবে। আর এটার মাইলেজটা 80-র মতো পেয়ে যাবেন। আর এটা লাস্ট প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা, আমাদের লাগবে 55,000 টাকা। আর এই যে টায়ানের ফুল ফ্রেশ কন্ডিশন এটা ভাই, টায়ানের ফুল ফ্রেশ কন্ডিশন এটা ভাই, ডিস্ক ব্রেক ওয়ালা ভাই। সো নিতে চাইলে নিতে পারেন, আপনার ইচ্ছা। সো এটা প্রাইসটা কীরকম রাখতেছে, এটা আবার 29 পর্যন্ত নাম্বার আপডেট করে মাত্র 20,000। সো ভিডিও শেষ করার আগে আমি আবারও আমার শপের লোকেশনটা একবার বলে দিতেছি। আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর বুকি মিডল পজিশন 5 নম্বর, আর 5 নম্বর এসে হাতের বামে ডাঙ্গা রোডে ঢুকলে পেয়ে যান জাইমোড়। জাইমোড় সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন খোলা থাকে। আর আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি দেশের 64টি জেলায় গাড়িগুলো কুরিয়ার করে নিতে পারবেন। আমরা আমাদের এই চ্যানেল ছাড়াও আরও বিভিন্ন বড় বড় চ্যানেলে আমরা ভিডিও আপলোড করে থাকি, ওইখানে আপনার জামি মোটরস লেগে সার্চ করে বা ওই যে বিভিন্ন মোটো ব্লগ চ্যানেলগুলোর মধ্যে আমাদের এই মানে সেল আপডেটগুলো বা বাইকগুলো যে সেল হয় ওইগুলোর প্রাইস জানিয়ে দেওয়া হয়। সো ওইখান থেকে আমাদের এই পেজে অনেক কম দামে আপনারা চাইলে চেক করতে পারবেন। JR BD blog, biker Naim, biker Shakil, তারপরে আছে রুবেল বাইক নিউজ। সো এইগুলোর মধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন বা ফেসবুক পেজেও ওইগুলোতে পেয়ে যাবেন। সো আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে বাইকগুলো দিয়ে দেওয়া হয়। আর যদি নিতে চান মাত্র 10,000 টাকা বাইনা করে আপনার বাসা আপনি বাইক নিয়ে যেতে পারবেন, যার মধ্যে 3,000 টাকা কুরিয়ার ফি যা আপনার নিজের বহন করতে হবে। আর এই বেস্ট প্রাইসে বেস্ট বাইকগুলো পেতে হলে এই চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করতে হবে। So please subscribe this channel. Allah Hafiz.